যাওয়ার বিষয়টা সৌদি আরব থেকে কীভাবে এমবেসি থেকে আপনারা বাড়ি যাবে, কিভাবে কি করবে বিষয়টা জানানোর জন্য আমি আজকে এমবেসি যাচ্ছি পাসপোর্টে ডেট বাড়ানোর জন্য। তো যার কারণে কীভাবে কী করতে হবে না করতে হবে আমার বিষয়টা জানা হয়েছে। যার কারণে যে কোনো নতুন লোক এখানে বিদেশে আসে, তার আগে একটা কথা বলে নিই, যারা বিদেশে আসে, আসার পরে দেখছে খুব অসুবিধার মধ্যে পড়েছে, তার কোম্পানি ভালো নয়, কপিল ভালো নয়, সব কিছু অনেক সময় ত্যাগ করে অনেকজন বেরোতে চাচ্ছে না বা বাইরে বেরিয়ে কাজ করার জন্য সাহস পাচ্ছে না। এটা ভুল ধারণা। তুমি তোমার ইচ্ছা মতো বেরিয়ে যেতে পারো, গিয়ে বাইরে কাজ করলে করতে পারো, সমস্যা নাই। তবে সেই কাজের জায়গাটা হতে হবে যে কোম্পানির থেকে আরও খারাপ জায়গা হলে যে তুমি কাজ করার পরে খাওয়ার টাকা পাবে না, এরকমই জায়গা যাবে না। বাইরে যেতে পারবে, কাজ করতে পারবে, সমস্যা নাই। ইন্ডিয়ার মতো এরকমই সব জায়গায় যে পুলিশ দাঁড়িয়ে আছে চেক করছে, ওরা কোনো সিস্টেম নেই। আমার এই 2.5 বছর হয়ে গেছে, আমি এখনও পর্যন্ত পুলিশের সামনে আসিনি বা আমার এখনও পর্যন্ত চেকে মানে একবারও দেখেও নি। তো যাওয়ার পথে বিষয়টা যা বুঝলাম এমবেসির দীক্ষায়, প্রথমে বাইরে বেরিয়ে কপিল হোক কোনো কোম্পানি হোক, বাইরে বেরিয়ে কাজ করবে, ভালো কাজ যদি হয় বা ইনকাম যদি হয় করে নেবে, ওর ফাঁকে যদি কাবালা করার সুযোগ থাকে করে নেবে। তাতে যদি না হয়, মনে করছে ভালো লাগছে না, বাইরে আছি, কীভাবে আমি যাব। সৌদি আরবে যে কোনো মোবাইল দোকানে হোক, যে কোনো যারা ফোনে লোড মারে, যারা টিকিট কাটে প্লেনে, তাদের কাছে গিয়ে পাসপোর্ট একামা যা আছে তাই জমা করে একটা ফর্ম ফিল আপ করবে। করার পরে ওইটা নিয়ে 1 মাস থেকে 1.5 মাস পরে এমবেসি যাবে। যাওয়ার পরে ওই কাগজটা জমা করার পরে 1 মাস পরে, 15 দিন থেকে 1 মাসের মধ্যে তোমার একটা মেসেজ দেবে। সেই মেসেজটা ধরে তুমি মোটামুটি দেশে রওনা দিতে পারবে সেই মেসেজ অনুযায়ী। তবে বলে রাখি এমবেসি সিস্টেমটা, ওখানে গেলে তোমার হেডফোন, মোবাইল আর কি ইলেকট্রিক কোনো পার্টস থাকলে ওখানে বাইরে গেটে জমা দিয়ে যেতে হয়, দারোয়ান আছে, তার জন্য একটা কুপন দেয়। তো সেটা নিয়ে তোমার ভিতরে যেতে হবে, মোবাইল অ্যালাও নেই। সেখানে যাওয়ার পরে আমাদের সেম কাহিনী ইন্ডিয়ার মতো, ওরা ওই রকমই সিস্টেমে ওদের মতো ওরা কাজ করবে। যার ভালো লাগবে তার ভালো কাজ করবে, যার ভালো লাগবে না তার পয়সা নেবে। তবে জানি না কি সিস্টেম এইরকমই করে। তবে আমার কাছে বিষয়টা মোটো ভালো লাগলে না। আজকের মতো এই পর্যন্ত, সবাই।